শুভ সকাল, কেমন আছো বন্ধুরা? তো আজকে তো রবিবার, আর এই জাস্ট স্নান সেরে আমি পুজোটা করলাম। তো প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, তো চলো আগে খেয়ে নিই। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি আর বেগুন পোড়া। তো আজকে আর অন্য কিছু করিনি, এই খেয়ে নিই এখন। দুধটা বসিয়ে দিয়ে চট করে বাজার থেকে একটু ঘুরে আসি। দু বালতি জামা কাপড় নিয়ে এই ছাদে এলাম। এই দেখো মেয়েও এসছে আমার সঙ্গে মেলতে। ওয়েদারটা টানা চার দিন ধরে এরকম চলছে, আর কতদিন আর না কেচে রাখবো। তো আজকে আর বেশি কিছু বাজার করিনি, কারণ আগের দিন তো অনেক বাজার করেছি, সবই আছে মোটামুটি। শাক নিয়ে নিয়েছি, একটু ভাজা করবো, আর টমেটো নিয়ে নিয়েছি। এই দেখো বেশি করেই নিয়েছি একটু টমেটোটা। তো বেশি কিছু রান্না বান্না যে করবো না, কারণ মা তো বলেছে মাংস পাঠাবে, আর শাকটা তো ভাজা করবোই, আর আর কি করবো ভাবছি সেটাই, কি করা যায় আর দেখি। তো দুধটা হয়ে গেছে, তো এটা এখন অফ করে দিই। শাকটা হবে ভাজা, আর কি করবো সেটাই ভাবছি। এদিকে শাকটা ভাপাতে দিয়ে দিয়েছি, আর এই যে এখানে একটু বাদাম ভাজছি। শাকটা আজকে বাদাম দিয়ে করব। শাকটা দেখো ভাজা হয়ে গেছে, আর এই যে এখানটা বাদামটাকে একটু ভেঙে রেখেছি, আর একটু পোস্ত ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। একটু ব্রোকলি ভাজতে দিলাম। তো ভাবছিলাম আর কি করবো রান্না, তো দেখলাম ব্রোকলিটা রয়েছে, তো পেঁয়াজ দিয়ে ওই জন্য একটুখানি ভাজা করে নিচ্ছি, আর কিছু করবো না, এটা করলেই হয়ে যাবে।
রান্না বান্না কমপ্লিট, আর গ্যাসও পরিষ্কার করা হয়ে গেছে। এখন মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। তো বাদাম দিয়ে শাক ভাজাটা দিয়ে দিয়েছি, আর দেখো একটু স্যালাডও কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, গাজর আর টমেটো। তো স্যালাডটাও দিয়ে দিয়েছি, আর এই ব্রোকলি আর আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি। এই ব্রোকলি ভাজাটা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো মাংসটা বাবা দিয়ে গেছে, এটা আমি কৌটো থেকে ঢেলে নিয়েছি বাটিতে, আর আমাদের ভাতটাও বেড়ে নিয়েছি। মাংসটা বৌদি করেছে, আর মাংসের পাতলা ঝোলটা বৌদি বেশ ভালোই করে। তো সব কিছু নিয়ে থুয়ে বসে পড়েছি, আর মাংসটা দুজনে মিলে ভাগ করে নিয়ে নিচ্ছি, কারণ এটা রাতের জন্য রাখবো না কো, এবেলাতেই তুলে দেবো।
এখন বিকেলবেলায় বসে পড়েছি চপের সরঞ্জাম নিয়ে। আজকে ভেজিটেবিল চপ বানাবো। তোমরা তো দেখেইছো আগের দিন আমি অনেক বিট গাজর কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর আজকে আমার দিদি জামাইবাবুও মণিপুর থেকে এসেছে, তো ওই জন্য আজকেই বানাচ্ছি চপটা, সবাই মিলে একসাথে খাওয়া হবে। পুরটা কিন্তু আমি কালকেই বানিয়ে রেখেছিলাম। এখন এগুলো ময়দার গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে কোটিং করে নিচ্ছি, সন্ধে দিয়ে তারপর ভাজবো। আজকে আর বিকেলে হাঁটতে যাওয়া হয়নি, কারণ এগুলো রেডি করতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর এরই মধ্যে কিন্তু আমার বাবার দুবার ফোন করা হয়ে গেছে যে কাজটা কত দূর এগোলো, কারণ বাবা ভেজিটেবিল চপ খেতে খুব ভালোবাসে আর বাড়ির তৈরি জিনিসটাই বেশি পছন্দ করে, তো এই জন্য আর ওয়েট করতে পারছে না। দেখো এখন এগুলোকে ডবল কোটিং করে নিচ্ছি, কারণ ডবল কোটিং করলে কিন্তু বেশি ক্রিস্পি হবে।
তো দেখো এগুলো সব রেডি করে রেখে দিয়েছি। তো এখন সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর এগুলো গরম গরম ভাজা করবো। তো বাবা আসবে তারপর নিতে, তো বাবাকে দিয়ে দেবো বাড়ির জন্যে, তারপর আমরা খাবো। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এই দেখো ভাজা স্টার্ট করে দিয়েছি। তো বাবা দুবার ঘুরে চলে গেছে কিন্তু অলরেডি, এক্ষুনি আবার চলে আসবে নিতে। তো ওদের করে দিয়ে দিই আগে, মানে বাবা খেতে এত ভালোবাসে যে বাবা তর্স হয়েছে না যে কতক্ষণে এটা হবে। দেখো অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর এরপরে এখনো হচ্ছে কড়াইয়ে। তো দুটো দিন সন্ধ্যেবেলা একটু রেস্ট পেয়েছিলাম। তো দেখো দেখো আবার কাজ এসে হাজির। এগুলো শাড়ি নয় অবশ্য, এগুলো জামা, এগুলো হাতা লাগাতে হবে, দিয়ে গেল একজনা, তো এগুলো আবার করতে হবে।
দেখো বাবা চলে এসেছে চপ নিতে, আর এসেই কিন্তু আগে একটা খাওয়া হয়ে গেল। আর ওই বাড়িতে কিন্তু আটজন লোক রয়েছে, তো ওই জন্য সমস্ত চপ গুনে গুনে কৌটোর মধ্যে ভরে দিলাম। তো বাবা এখন নিয়ে চলে যাবে। তারপর আমরাও দু একটা টেস্ট করে নিয়েছি গরম গরম।
তো বাড়িতে তো পাঠিয়ে দিলাম, বাবা নিয়ে গেল। আর এখন আবার আমাদের এগুলো রেডি করে নিচ্ছি। দেখো তো সব তৈরি করে ফেলেছি, আর এগুলো এখন ভাজবো না, আজকে মুড়ি খাওয়া হবে রাত্রিবেলাতে, কারণ বর তো সন্ধ্যেবেলা বাড়ি থাকে না, তো ও তো আর খেতে পারে না, তো ওই জন্য রাত্রিবেলা মুড়ি দিয়ে চপ দিয়ে আমরা খাবো, রুটি করবো না আজকে। তো এখন রেখে দিয়ে এগুলো রাত্রিবেলায় ভাজবো গরম গরম। আর এখন যাবো বাপের বাড়ি। আর দেখো একটা গিফট কিনেছি, এটা হচ্ছে দিদি আর জামাইবাবুর জন্য কিনেছি গিফটটা। আজকে সকালে বেরিয়েছিলাম একটুখানি, তখন কিনে নিয়ে এসেছি, কারণ হচ্ছে ওদের এই কদিন আগেই বিবাহবার্ষিকী গেছে, তো আজকে ওরা মণিপুর থেকে এসেছে। তো এখন যাব, তো গিয়ে ওদের এই সারপ্রাইজ গিফটটা দেবো। আর একটাও গিফট আছে, এটা হচ্ছে মায়ের জন্যে। তো মায়ের বিবাহ, বাবা মায়ের বিবাহবার্ষিকীও কদিন আগেই হয়ে গেছে, সেই বিয়ে বাড়ির সময় হয়েছে ওটা, তো তখন আর কোনো সেলিব্রেটও হয়নি আর গিফট দেওয়াও হয়নি। তো আমার কেনাই ছিল মায়ের গিফটটা, কিন্তু দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে দুজনকেই দিয়ে দেবো। তো চলো যাওয়া যাক।
তো চলে এসেছি আমরা।
ভালোই আছে চল।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট খুবই ছোট্ট গিফট।
খুলবো নাকি?
আর হ্যাঁ, আর জামাইবাবুকে বলছি, এটা তো বিয়ে বার্ষিকী গিফট গেলই, তার বিয়ে বার্ষিকী
হ্যাঁ।
Thank you thank you.
বিয়ে বার্ষিকী খাওয়া পাওনা আছে, আর একটা হচ্ছে রিটায়ারমেন্টের খাওয়া পাওনা আছে। দু দুটো খাওয়া খাওয়া কিন্তু পাওনা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই এই রিটায়ারমেন্টে কেউ খায় না।
এটা না খায় না, খাওয়া তো হবেই।
না, খাওয়াবো আমি বলছি তো, আমি আমি তো অস্বীকার করছি।
হ্যাঁ, দু দুটো খাওয়া পাওনা আছে।
এবার এবার তুমি বলো কিভাবে খাবে, আমাকে বলো তো, তুমি যখন বলেছো।
সেটা আমি।
হ্যাঁ,
আর আর এটা হচ্ছে মায়ের জন্যে, এটা মায়েরটা কেনাই ছিল আমার, কিন্তু মাকে দেওয়া হয়নি।
আর ছিল না তো দিবি।
হ্যাঁ, দেওয়া হয়নি।
না, এই বিয়ে বাড়িতে ছিলাম আমি।
বিয়ে বাড়ি ছিলে তুমি, কিন্তু বিয়ে বাড়ি ছিল তো, বিয়ে বাড়ি ছিল বলে দেওয়া হয়নি তখন।
হ্যাঁ, বিয়ে বাড়ি।
তো আমার কেনাই ছিল ওটা, ওটা কেনাই ছিল আমার, তোমাকে দেবো বলেই কেনা ছিল ওটা।
ও শাড়ি ফেলেছি আবার।
তো দেখো খুলে কেমন হয়েছে।
এই কালারটা দারুণ হয়েছে রে, মানে
কাজে লাগবে। পড়ে গেছে ব্যাটারি, ব্যাটারি।
সুন্দর হয়েছে শাড়িটা।
খুব ভালো হয়েছে জিনিসটা, চয়েস খুব ভালো করেছো,
কোন দিকটা কোনটা? Wow, fantastic.
খুব সুন্দর হয়েছে।
তো চলে এসেছি বাপের বাড়ি থেকে। আর এখন দেখো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, আর ওর তো এগুলোই আছে, আর একটুখানি তরকারিও বাড়ি থেকে নিয়ে এলাম মেয়ের জন্যে, কপির তরকারিটা নিয়ে এলাম। আর আমরা তো মুড়ি খাবো, এখন তেল বসিয়েছি কড়াইয়ে, ভাজবো এগুলো, তারপরে তুই খেতে শুরু কর। আমার এগুলো মুড়ি ফুড়ি মুড়িগুলো বেড়ে নিয়েছি, আর এই একটু চানাচুর দিয়ে দিচ্ছি। আর চপ তো ভাজা হয়ে গেছে, দেখি চপটা দাও। আর এই যে চপ ভাজা হয়ে গেছে চপ। আর কি নেবে? পেঁয়াজ, পেঁয়াজ নেবো এর সঙ্গে একটু। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি।